আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে আলোচনা করব হুরুফে হালকিয়ার মাখরাজ সম্পর্কে। প্রিয় বন্ধুরা, আমরা গত ভিডিওতে জেনেছিলাম যে হুরুফে হালকিয়া এই ছয়টি হরফ হলো কণ্ঠনালী থেকে উচ্চারিত হয়, আর কণ্ঠনালী হলো তিনটি মাখরাজ। তো প্রথম আপনারা দেখতে পাচ্ছেন adnal halq পেহলা হিস্সা। adnal halq হলো পেহলা হিস্সা, অর্থাৎ প্রথম অংশ। আমরা অন্যভাবে যদি বলতে পারি, adnal halq হলো কণ্ঠনালীর দূরবর্তী অংশ। জবান কি জাড় কি সাথ, অর্থাৎ জিহ্বার গোড়ার কাছাকাছি অংশ থেকে দুটি হরফ উচ্চারিত হয়, আর সেই দুটি হরফ যেখান থেকে উচ্চারিত হয় সেটাকে বলা হবে adnal halq. হালকুল হালক দরমিয়ানে হিস্সা, হালক কা দরমিয়ান, অর্থাৎ কণ্ঠনালীর মাঝখানটাকে বলা হবে দরমিয়ান হিস্সা, অর্থাৎ হালকা দরমিয়ান। aqsal halq অর্থাৎ নিচে কা হিস্সা, যেটা সিনা কি তরফ, যেটা সিনার দিকে আছে। adnal halq হলো যেটা সিনার দিকে আছে। প্রিয় বন্ধুরা, এ হুরুফ আপকো আচ্ছি তরহ ইয়াদ হোনে চাহিয়ে। এই যে অক্ষরগুলি আছে, aqsal halq, adnal halq, wyastul halq, এই যে বিভিন্ন জায়গা থেকে যে ছয়টি হরফ উচ্চারিত হয়, এই ছয়টি অক্ষরের উচ্চারণ স্থল থেকে আপনাকে সুন্দরভাবে জানতে হবে। তো প্রথম দেখুন, দেখুন हमजा हा गले के नीचे वाले हिस्सा से अदा होती है। হামজা হা, হামজা এবং হা কণ্ঠনালীর নিচের অংশ থেকে আদায় হয়। খুব ভালোভাবে মনে রাখতে হবে, হামজা আর হা কণ্ঠনালীর নিচের দিক দিয়ে উচ্চারিত হয়, যেটা সিনা বরাবর আছে। হামজা হামজা হা। দুই নম্বর হলো আইন হা, আইন হা गले के दरमियानी वाले हिस्सा से अदा होते हैं। প্রিয় বন্ধুরা, আইন আইন আর হা এই দুটি হরফ কণ্ঠনালীর মধ্যখান বা মাঝখান থেকে আইন আর হা উচ্চারিত হয়। তিন নম্বরে দেখুন, আইন আর খা, আইন আর খা गले के ऊपर वाले हिस्सा से अदा होते हैं। কণ্ঠনালীর উপরের অংশ থেকে, কণ্ঠনালীর উপরের অংশ থেকে আইন আর খা, অর্থাৎ adnal halq থেকে আইন আর খা উচ্চারিত হয়। उनकी आवाज़ों में फर्क करना, उनकी आवाज़ों में फर्क करना अदा करते की वक्त और बहुत प्रैक्टिस करने हैं। প্রিয় বন্ধুরা, এই যে ছয়টি অক্ষরের কথা আমি আপনাদের কাছে বললাম, উনকি আওয়াজों में फर्क करना है, अदा करते की वक्त और बहुत प्रैक्टिस करने हैं। এই যে ছয়টি অক্ষরের কথা আমি আপনাদের কাছে বললাম, এই অক্ষরগুলি উচ্চারণের সময় যে হামজা, হা, আইন, হা, এই যে অক্ষরগুলি রয়েছে হামজা, আইন, হা, হা বা আইন, খা, এর অক্ষরগুলি উচ্চারণের সময় আমাদের পৃথক করতে হবে। যার যার মাখরাজের জায়গা থেকে অক্ষরগুলি নিজ নিজ জায়গা থেকে উচ্চারণ করতে হবে। আর অক্ষরগুলি উচ্চারণের সময় বেশি পরিমাণে প্র্যাকটিস করতে হবে। যেমন দেখুন, আ হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, আ ই উ, আ ই উ, আ ই উ। আবার দেখুন, আইন জবর আ, আইন জের ই, আইন পেশ উ, আ ই উ, আ ই উ। হামজা আর আইনের মাখরাজ কিন্তু একই নয়, হামজার মাখরাজ আলাদা, আইনের মাখরাজ আলাদা। তো হামজা আর আইনটা আমরা অধিকাংশ সময় পড়ার ক্ষেত্রে একই ধরনের উচ্চারণ করে ফেলি, এটা সম্পূর্ণ নিষেধ, এটা করা যাবে না। হামজার মাখরাজ আলাদা, আইনের মাখরাজ আলাদা। এই জন্যে দুইটি হরফ হামজা আর আইনের উচ্চারণ যদি একই ধরনের হয় তাহলে কোরআনের অর্থ পরিবর্তন হয়ে যাবে। এই জন্যে মাখরাজ বা তাজবিদ আমাদের জানা অবশ্যই প্রয়োজনীয়তা রয়েছে। তারপরে দেখুন, হা জবর হা, হাজের হি, হা পেশ হু, হা হি হু, হা হি হু। তারপরে দেখুন, হা, হা জবর হা, হাজের হি, হা পেশ হু, হা হি হু। এই যে হা, উপরের যে হা আর এই যে হা, এই হা আর এই হা দুটো কিন্তু অনেক ফারাক রয়েছে। এই ফারাক রেখেই আপনাকে প্র্যাকটিস করতে হবে। হা হি হু আর কি হলো হা হি হু। প্রিয় বন্ধুরা, তারপরে দেখুন, গা, গাইন জবর গা, গাইন জের গি, গা গি, গাইন পেশ গু, গা গি গু, গা গি গু, গা গি গু। খা জবর খা, খা জের খি, খা পেশ খু, খা খি খু, খা খি খু। গাইন এবং খা দুটোর মাখরাজ একই হলেও উচ্চারণের সময় আওয়াজ কিন্তু পদ্ধতি আলাদা, দুইজনেরই কিন্তু সিফাত ভিন্ন ভিন্ন আছে। নামাজ মে hurufe halqi কি প্র্যাকটিস। নামাজের ভিতরে আমরা অনেক সময় অনেক দোয়া পাঠ করে থাকি, যে দোয়াগুলির ভিতরে আমাদের হামজা আসে, আইন আসে, গাইন আসে, খা আসে, হা আসে, হা আসে, এই সমস্ত অক্ষরগুলি আমাদের সুন্দরভাবে নামাজের একটি দোয়ার ভিতরে বা নামাজের কোনো অংশের ভিতরে আমাদের ভালো করে প্র্যাকটিস করতে হবে। তানার ভিতরে দেখুন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক। ইহা হা और হা, यहाँ हा और हा की আদায়গি মে ফারাক রাখনা। সুবহা, এটা হলো বড় হা, বড় হা। আর এই হাটা যখন আমরা উচ্চারণ করব আমাদের মাখরাজের দিকে খেয়াল রাখতে হবে। তারপরে দেখুন আল্লাহুম্মা হুম্মা, এটা একেবারে সিনার দিকে যেটা যে মাখরাজটি আছে সেখান থেকে আমাদের এই হাটা উচ্চারণ করতে হবে। তাহলে কিভাবে পড়বেন? সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক। অনেকেই পড়ে সুবহানাকাল্লাহুম্মা, এটা পড়া যাবে না। দুই নম্বর দেখুন তাআউয, আউযু বিল্লাহ, আউযু বিল্লাহ, ইহা হামজা আর আইন, এই যে প্রথম হলো হামজা আর দুই নম্বর হলো আইন। আউযু আউযু এমন বলা যাবে না। তাহলে হামজার মাখরাজ আলাদা, আইনের মাখরাজ আলাদা। আউযু বিল্লাহি, আউযু বিল্লাহি, ইহা হামজা और আইন কি আদায়গি মে ফরক রখনা। তাহলে হামজা এবং আইন যখন আমরা আদায় করব, অক্ষরগুলি উচ্চারণ করব, তখন এর ভিতরে আমাদের পৃথক থাকতে হবে মাখরাজের। তারপরে দেখুন সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। এই যে দুটি সেন্টেন্স আমি আপনাদের কাছে পড়লাম, পড়লাম আলহামদু, হা হা, এই হাটা ঠিক তার নিজ মাখরাজ থেকে উচ্চারণ করতে হবে, হা বলা যাবে না। অনেকেই বলে আলহামদু, এটা বলা যাবে না। আর রহমানির রহিম, আর রহমানির রহিম, আর রাহ, এই হা সুন্দরভাবে উচ্চারণ করতে হবে। আর রহমানির রহিম এমন পড়া যাবে না, অনেকেই পড়ে, এগুলো ভুল হবে। এই জন্য মাখরাজের দিকে ভালো করে খেয়াল রাখতে হবে। তারপরে দেখুন সূরা ইখলাসের ভিতরে কিছু উদাহরণ। কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইহা হা और हा की अदायगी में फर्क रखना। দেখুন কুল হুয়াল্লাহু, কুল হুয়াল্লাহু, এখানে যে হা আছে, হায়ের মাখরাজটা মাখরাজ যেখানে আছে সেখান থেকে আমাদের উচ্চারণ করতে হবে। আহাদে আহাদে, তাহলে এটা কুল হুয়াল্লাহু আহাদ বলা যাবে না। কিভাবে বলবেন? কুল হুয়াল্লাহু আহাদ। এই হা আর এই হা, এই যে হা, এই যে আমরা যেটা বোঝার জন্য বলি ছোট হা আর বড় হা, দুইটিরই উচ্চারণ ভিন্ন। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, লাহু লাহু বলা যাবে না, লাহু কুফুয়ান আহাদ, এটা হলো হা, বড় হা। রুকু কে দোয়া, আমরা রুকুর ভিতরে একটি তাসবিহ পড়ে থাকি, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। ইহা আইন আর হা কি আদায়গি বেহতরিন করনা। আমাদের এই সুবহান রাব্বিয়াল আযীম, আমরা যখন রুকুর তাসবিহগুলি পড়ি, এই তাসবিহের ভিতরে আমাদের এই হাটা ঠিকভাবে উচ্চারণ করতে হবে, আবার আযীম আইনটাও সঠিকভাবে উচ্চারণ করতে হবে। সুবহানা সুবহানা রাব্বিয়াল আযীম। কওমা কি দোয়া, অর্থাৎ যখন আমরা রুকু থেকে আমরা সোজা হয়ে দাঁড়াই, সেই সময় একটা তাসবিহ আমরা পড়ি, সামিআল্লাহু লিমান হামিদাহ, সামিআল্লাহু লিমান হামিদাহ, সামিআল্লাহ, এটা আইন, ইহা আইন আর হা কি আদায়গি বেহতরিন করনি হয়। তাহলে সামিআল্লাহ, আমাদের এই শব্দটা বা এই সেন্টেন্সটা আমাদের সুন্দরভাবে প্র্যাকটিস করতে হবে। আইন এবং হা, এই যে আইন আর এই হা, দুইটির উচ্চারণ শুদ্ধ করতে হবে। সামিআল্লাহু লিমান হামিদা, হামিদা, অনেকে হামিদা বলে, বলা যাবে না। তারপরে দেখুন তাশাহুদ, আত-তাহিয়াতু লিল্লাহি, আত-তাহিয়াতু লিল্লাহি, ইহা হা আর হা। এখানে আত-তাহিয়াতু অনেকেই বলে আত-তাহিয়াতু, এটা বলা যাবে না, খবরদার বলা যাবে না। আত-তাহিয়াতু হা, এটা হা হবে, লিল্লাহি এটা হবে হা, হা না, আত-তাহিয়াতু লিল্লাহি। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি থেকে যদি আপনি কিঞ্চিত পরিমাণে উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, এবং আপনি যদি আমাদের এই ভিডিওতে একটি ভিডিওতে একটি লাইক দেন, একটি শেয়ার করেন, কমেন্ট করেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিও করবার জন্য অনেক উদ্দীপনা জাগাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।